বন্ধুরা, আজকে আমি তৈরি করছি আমের পায়েস। আম আর সুজি দিয়ে তৈরি করব একদম সুন্দর একটা পায়েস। তো এই পায়েসটা কিন্তু সবাই ভীষণ খুব ভালোবাসবে আর পায়েসটা খেতে ভীষণ সুন্দর হয়। তো রেসিপিটা বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই যে আমি আমটাকে কুচিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি সুজি, এক বাটি চিনি, কাজু, কিশমিশ এগুলো নিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো অল্প করে একটু তেল, এক চামচের মতন তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে কড়াটাকে নেড়ে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি অল্প করে তেল, এই যে হাফ চামচের মতন তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে পাঁচখানা এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে এই তেলের ওপরে দিয়ে দেব। হালকা করে এলাচটাকে একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নিলাম। এবার এখানে আমি যে এক বাটি সুজি রেখে দিয়েছি, সুজিটাকে একটু ভেজে নেব। সুজিটা এবার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এই যে পাঁচশো গ্রামের মতন দুধ আমি ফুটিয়ে রেখেছিলাম, এই দুধটা এই সুজির মধ্যে দিয়ে দেব। পুরো দুধটাই দিয়ে দেব। এখানে পাঁচশো গ্রাম দুধ। তো বন্ধুরা দেখুন, আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিয়েছি, আর সেই বাটিতে মেপে পাঁচশোর একটু কম জল দিয়ে দেব। তো এখানে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটাকে ভালো করে রান্না করে নেব পাঁচ মিনিট ধরে। এই দশ মিনিট পরে যে কুচানো আমগুলো আছে এই সুজির পায়েসের মধ্যে আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়ার পরে এবার এখানে যে কিশমিশগুলো রেখেছিলাম, কিশমিশগুলো এরপরে দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব এই যে কাজু বাদাম, কাজুটাও এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে মিনিট কুড়ি ভালো মতন ফুটিয়ে নিতে হবে বন্ধুরা এই আমের পায়েসটাকে। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন একদম কিন্তু ডেলা নেই, এই দেখুন। আর কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে।
আমার পায়েসটা হয়ে গেছে, এবার আমি বাটিতে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। আর পায়েসটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কাজু কিশমিশ দিয়ে তৈরি, একদম এই যে আম দিয়ে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন, প্রত্যেকটা গালে কিন্তু এক চামচ মুখে দিলে কিন্তু কাজু কিশমিশ আর আমটা মুখে পড়বে। এ দেখুন, আর এর ঘনত্বটাও দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বন্ধুরা আমের পায়েস তৈরি করে নিন। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আমার আগের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়েছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।